মিষ্টি কথা, ওই মিষ্টি কথা শোনার দরকার নেই। আপনারা গরু কেনার ইচ্ছা থাকলে পরে সরাসরি খামারে আসেন।
আচ্ছা, খামারে এসে গাভীগুলো যাচাই করে কিনে নিয়ে যান।
হ্যাঁ, আর যদি খামারে আসতে না পারেন আপনারা ভিডিও কলে দেখবেন যে গরুর মালিক কি আর গরুটা কার।
আচ্ছা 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 আচ্ছা, টানাটানির ব্যাপার নেই, চাপ দিলেই
খালি এরকম চাপ দিতে হবে, টানা টানে খালি এরকম চাপ দিবে, দেখো এক পোয়া করে বাড়াবে এক এক চাপে।
আচ্ছা, চাপে চাপে দুধ বের হবে।
হ্যাঁ, এই যে এই যে খালি এক এক চাপে এক পোয়া করে বাড়াবে।
দেখি এই পাশে এটা দেখি, মাশাআল্লাহ দেখছি কাকা, আর দেখাইতে হবে না কাকা,
এই দেখো, এই যে এই দেখো, খালি এরকম টানতে হবে, বালতিলে খালি বসে এরকম টানতে হবে, দেখো।
মাটি ছিদ্র হয়ে যাবে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা মহিদুল কাকার খামারে। আর কাকাকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে তো ইনশাআল্লাহ।
ভালোই চলতেছে। আচ্ছা, এখন তো দেখি প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম, নিত্য নতুন কালেকশন।
নিত্য নতুন কানেকশন প্রত্যেক সপ্তাহে প্রতিবেদন আমার থাকবে, এইরকমই চলবে, এমনকি সপ্তাহে দুটি তিনটে হতে পারে।
আচ্ছা, এরকমই হরদম চলতেছে না? দুইটা তিনটাও হয়।
হ্যাঁ,
আচ্ছা কাকা, গত প্রোগ্রামে যে গাভীগুলা দেখাই গেলাম কি অবস্থা বেচা বিক্রি?
বেচা কেনা হয়েছে বাপ, হম বেচা কেনা হয়েছে।
সব বেচা কেনা বিক্রি শেষ?
একটা গরু আছে কিন্তু ওটাও থাকতো না, টাকা দেবো দেবো করে তিনটা লোক আমার সাথে মানে দুর্নীতি করাছে, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, এইরকম জায়গাগুলোর জন্য কিন্তু সলিড ব্যবসায়ীরা বিভ্রান্তিতে পড়ে।
হ্যাঁ, কিন্তু এগুলি ভাই বেটা আমি একটা কথাই বলবো দর্শক ভাই, ভাই আপনারা বিভ্রান্তি করবেন না।
আচ্ছা আচ্ছা
গরু লিবার ইচ্ছা থাকলে পরে ফোন দিন, আর ইচ্ছা না থাকলে ফোন দিয়ে আরাম ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, বুঝে শুনে তারপরে বায়নাটা করবেন।
হ্যাঁ,
আর ওখানে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
পরিচয় মোহাম্মদ, আমার নাম মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
আচ্ছা, যে কেউ তো স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যে কেউ যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পারবে।
তো আজকে নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে?
আজকে নতুন কানেকশনে আছে একটা মুন্ডি দেখাবো, চার দাঁতের, আর একটা প্রেগনেন্ট আছে, আর তিনটা মোটামুটি দুধের গরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটাই দুধের গরু আর একটা থাকবে প্রেগনেন্ট।
হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট প্রেগনেন্ট
কাকা যে মুন্ডির কথা যে বললেন, এখন তো মুন্ডি হলেই দেখি অনেক বেশি দাম চায় মানুষ,
না না ব্যাপার থাকবে না, আমি অরিজিনাল একটা মুন্ডি দেখাবো, মানে যাকে কয় মুন্ডি।
জাতি সেরা হলো, আবার দামের বেলায় যা দেখা গেল
না, দামের বেলা আমি তো একটা কথা কই, দশটা খামার আগে দেখবি, দেখি যদি কাল ভালো লাগে পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলবি।
দুধের গাভী যদি তিনটা, নিচের দিকে দুধ কেমন আর উপরে কেমন?
নিচে বর্তমানে এখন বিশ, উপরে বাইশ তেইশ পর্যন্ত আছে।
আচ্ছা, বিশ বাইশ তেইশ, তাহলে তো সবই হাই কোয়ালিটি বলা যায়।
হ্যাঁ আছে মোটামুটি, সবাই নিতে পারবে আর কি।
আচ্ছা, তো কাকা আর শুরুতে আমরা বেশি কথা না বাড়াই আগে কালেকশনটা দেখাই আসি, তারপরে আলোচনা হবে।
ঠিক আছে, দেখাবো।
সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল গাভীটাকে দিয়েই শুরু করলাম।
হুম,
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপার একদম ডাবল বডির একটা গাভী,
এটা একটা মুন্ডি গরু বা ভলেন্সিয়া ফ্রিজিয়ান একটা মুন্ডি গরু,
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু মুন্ডি।
মুন্ডি অরিজিনাল একটা মুন্ডি। দেখো ঝুঁটি মুন্ডি, যে মুন্ডিটা টাকা দেখ খোপা।
আচ্ছা দেখি আমরা মুন্ডিটা আগে যাচাই করি কাকা, একশো একশো তো মুন্ডি হবে।
হ্যাঁ, এক আমার গরু এক যদি কালকে এক বিন্দু পরিমাণ কোনো শিঙের কোনো ই থাকে, অরিজিনাল মুন্ডি যদি না থাকে, হ্যাঁ ভালো করে লাইরি সাইড দেখো, যদি অরিজিনাল মুন্ডি যদি না হয় একশো একশো হতে হবে।
দেখি আগে একটু ভালো করে ধরেন, না জিনিসে একশো একশো কাকা,
আর যদি অরিজিনাল মুন্ডি না হয় তাহলে একটা গরুর বদলে আর একটা গরু দেবো, কোনো টেকা নেবো না। আর গরুর কান দুটা ভালো করে ক্যামেরা ধরে মারো, হ্যাঁ, কান দেখো বটের পাতার অটকট কান, অরিজিনাল দেখো চুল কত কানের সাথে, অরিজিনাল মুন্ডির যেটা পশম থাকবে, মাথার পরও পশম থাকবে।
মানেও সেরা হবে না। আচ্ছা
আর এই দেখো ঝুঁটিটা খালি তাকা দেখো।
ঝুটি ঝুটির মতো ব্যাপার থাকবে, কানের মধ্যেও পশম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাচ্চাটা দেখো, বাচ্চাটাও কিন্তু মুন্ডি ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই যে একদম, হ্যাঁ অরিজিনাল মুন্ডি বাচ্চা, ভালো করে মাথায় হাত দিয়ে দেখো অরিজিনাল মুন্ডি বাচ্চা।
এই বয়সে বোঝা যাচ্ছে যে মুন্ডি হবে। ছোট বাচ্চা তো কাকা আসলে বোঝা যায় না ওইভাবে, আর একটু বড় হলে ভালো করে বোঝা যাবে।
হ্যাঁ, অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বাচ্চারা হলস্টাইন ফ্রিজিয়ানই আছে, এখন কেউ কয় রানী, কিন্তু আমরা জানি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
একদম ধবধবে সাদা কাকা, বাচ্চা কি জাতের পড়ছে মনে হচ্ছে? ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা না, তার গুছা টুছা মিলে ও একদম ভারী একটা।
হ্যাঁ হ্যাঁ, ভারী একটা খুব সুন্দর একটা বাচ্চা, বাচ্চাটা মুন্ডি ষাঁড় বাচ্চা হবে।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ, এই গরুটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ আমার লিখিত থাকবে, গরুটার দুধের বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন? বাইশের গ্যারান্টি একদম জেনুইন, একদম এই যে যেটাতে আপনারা গাভীর চালান করে দেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে আমার নিজের খামারের প্যাড আছে, প্যাডের লিখিত থাকবে বাইশ লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশে, এক কেজি কম হইলে পর রিটার্ন করবে, খরচ আমার একদম।
আচ্ছা, একদম নগদে ফেরত হবে খরচ সহ।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা একদম সলিড গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম করছি তো দশটা খামার দর্শক ভাই দেখবে, দেখার পর পছন্দ হলে আমার সঙ্গে কথা বলবে।
সেটাই কাকা, এখন অনলাইন মানেই প্রতিযোগিতা, বার্গেটিং দাম চাইলে কিন্তু গাভী আর সেল হয় না।
হ্যাঁ, না না না, এই গরুটা কিন্তু আমার দাম চাবো আর আমার দাম দর কোনো দর্শক ভাই আমার সাথে করতে পারবে না।
আচ্ছা, সেই হিসাবেই দাম বলেন কত টাকা সেল?
এই গরুটার দাম নেবো একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আলোচনা মানে সম্মান করবো, কিন্তু আমি তো একটা কথা প্রথমে বলেছি, পছন্দ যদি হয় তাহলে কথা বলবো, পছন্দ হলে কথা বলার দরকার নাই।
একটু আলোচনা বা কথা বলা, দরদামের চিন্তা থাকলে পরে ফোন দেওয়ার দরকার নাই, কিন্তু এমনি তা সম্মানের মতো ব্যাপারগুলো আছে।
না না, হ্যাঁ, কিন্তু অরিজিনাল মুন্ডি কাক কয় দর্শক ভাই আগে ভালো করে দেখাও।
বাচ্চাটা একটু ছেড়ে দেন, বাচ্চাটার কোয়ালিটিও তো একদম একশো একশো।
হ্যাঁ, একশো একশো মানে বাচ্চাটা ক্যামেরা ভালো করে দর্শক ভাই দেখাও, আর বাচ্চাটা দেখাও যে মুন্ডি কাক কয়।
আচ্ছা দেখি ঘুরাই নিয়ে আসেন, এসে বেঁধে দেন, বাচ্চাটা ছেড়ে দেন কাকা।
আয়, হ্যাঁ, বাচ্চারা দেখো অরিজিনাল বাচ্চা, অরিজিনাল মুন্ডি। আর বাচ্চাটি আমি দেখো এখন বাচ্চা লাগাই দেখাচ্ছি, দর্শক ভাই দেখুক যে বাঁট কাক কয়।
ছেড়ে দেন, একটু ভালো করে ছেড়ে দেন একদম, আমরা বাটগুলো দেখে
হ্যাঁ, এই যে খাক, আমি এখন দেখাচ্ছি।
যতটুকু সম্ভব হয় খুঁটিনাটি কাকা আমরা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ নিয়ে নিব। বাচ্চাটার ধারবাটটাও দেখাই দেন।
ইনশাল্লাহ আমার আমার গরুর যদি কালে এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ ডিবেট থাকে, আমি বললাম কথা আমার তোর ওখানে থাকবে, স্ক্রিনে থাকবেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো কাকা রেকর্ডিং থাকে, এটা তো আর হারাই যাওয়ার জিনিস।
হ্যাঁ, না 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 না, আমি বাচ্চা চারটাই খাওয়াচ্ছি, আর যদি কাল চারটা মাঠে সমান দুধ না হয়, সমান দুধ না হয়, যে প্রান্তে আমার গরু যাবে সেই প্রান্তে থেকে সম্পূর্ণ খরচা আমার।
দেখি একটা একটা করে একটু স্পষ্ট করে টান দেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খরচ সহ ফেরত হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো কাকা একটু বাছুরটা একটু একদম টান দেন, এই ধারবাটগুলো একটু দেখাই দেন আমাদের ক্লিয়ার।
হ্যাঁ দেখো আমি দেখাচ্ছি, তোমরা ক্যামেরা একটা একটা করে আমি দেখাই।
আচ্ছা দেখান দেখি।
এই দেখো, এটা হচ্ছে সামনের একটা, দেখো খালি টানলি পরে গপ গপ করে বাড়াবেন, দেখো বদনা ললের মতো বাড়াবে ইনশাল্লাহ।
মা
এই দেখো,
মাশাআল্লাহ কাকা, একই রেখেই বের হচ্ছে না।
হ্যাঁ একদম খালি বাড়াবে।
আচ্ছা দেখি পরের দুইটা দেখি।
এই যে পিছনের আর একটা,
মাশাআল্লাহ, দেখি তার এই পাশে দুইটা দেখি পিছনে।
হ্যাঁ একদম কোন রকম চুল পরিমাণ ডিবেট থাকলে পরে করলাম না, এক গরুর বদলে আর এক গরু দিয়ে দেবো।
আচ্ছা কাকা একটু দহন করার মতো করে টান দেন।
হ্যাঁ এই যে, এই দেখো,
মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা দেখি, সাদা জিনিস নষ্ট করেন না বেশি, পিছনের দুইটা দেখি।
এই খালি আরাম টানলি পর খালি বাড়াবি নি। হ্যাঁ এই দেখো খালি আরাম বাড়াবি নি।
মাশাআল্লাহ, দেখছি কাকা উঠে আসেন। তো সলিড দাম একদম
হ্যাঁ, এই গোটার দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দাম চাইলে বা তিন লাখ টাকা চাওয়া যায় বেটা, কিন্তু হ্যাঁ, কিন্তু অরিজিনাল মুন্ডি যদি কাল না হয়, ভালো করে ক্যামেরা ধরে দেখো, আর বোটের পাতা মতো কান হতে হবে।
মুন্ডি হলেই তো এখন অনেক বেশি দাম চেয়ে ফেলে সবাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী, স্পেশাল গাভী দিয়ে শুরু করছি কাকা।
হ্যাঁ, আর বাচ্চাটা ক্যামেরাটা ভালো করে ধরে দেখো, একদম বাট কাক কয়।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণটা আমরা আস্তে আস্তে দেখ।
ঠিক আছে, দেখাও।
কাকা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো একদম বিগ বডির, একদম চকলেট কালারের গাভী।
হ্যাঁ, এটা একটা জার্সি গরু বাপ।
আচ্ছা, ওই যে কফি কালারও বলা যায় কালারটাকে, একদম জার্সি।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি কাকা, দাঁত বয়স কেমন এটা?
এটা চার দাঁত, এই যে বাচ্চা লাভিটা কাঁচাই রয়েছে, বাচ্চাটা এটা সেকেন্ড, এটা মানে প্রথম বাচ্চা, মানে দুই দাঁত ছিল, দুইটা ভাঙেছে, ঠিক আছে, প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, চার দাঁত কয় নাম্বার বাচ্চা দিল? আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, শিঙে চুন দিছিলাম, এই যে মানে ফুলটা ঘেট করে পড়ে যায়।
শিঙে চুন দেওয়ার কারণ কি কাকা? আচ্ছা, ওই যে অনেক জায়গাতেই দেখি বাচ্চা হওয়ার সাথে সাথে এটা দিয়ে দেয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বাচ্চাটা আমি এই যে ক্যামেরাটা ধরে ধরো, লাভ কাঁচাই রয়েছে, আজকে কালকে আট দিনকার বাচ্চা, ডবল লাভের একটা বাচ্চা।
একদম কাঁচা লাভ। আট দিনের আট দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার জাত শাহিওয়ালের সাথে ধরো বা আমার একটু করস পাইছে আর কি।
বাচ্চার জাত কি পাইছে কাকা? শাহিওয়াল আর ব্রাহমা ক্রস।
হ্যাঁ, ডবল লাভের বাচ্চা, দেখো ক্যামেরাটা ভালো করে ধরে দেখাও, অনেক বড় ষাঁড় বাচ্চা হবে।
আচ্ছা, এগুলো তো বড় হলে অনেক বড় সার হবে না? আচ্ছা, তো এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন টানতেছেন?
এগোটার দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটারের, একদম অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
বিশের জেনুইন গ্যারান্টি। গাভী এমনি ঠান্ডা হবে,
একবার ঠান্ডায় যায় বাচ্চা লাগা দিলাম, হ্যাঁ এই যে বাচ্চা লাগা দিলাম, এখন চারটা বাঁট আমি দেখাচ্ছি টানি, যে গরু কাক পায় পেটে নিয়ে শুয়ে থাকলেও কিছু কবি না।
মা বোনরা দহন করতে পারবে। দেখি একটু কষ্ট করে দেখাবেন, দেখি একটা একটা করে একটু স্পষ্ট করে।
একটা একটা করেই দেখাবো বাপ, আমি একটা একটা করেই দেখাবো। চারটা আমি গরু যে কয়টা গরু দেখাবো, একটা মাঠে উনিশ কুড়ি দুধ থাকে, অল বাংলাদেশ, কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ, কোনো কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, আর গাভীতে কোনো রশি টসি কোনো কিছু এরকম কোনো ব্যাপার? আচ্ছা, দেখি একটা একটা করে টান দেন একটু, আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই যে ক্যামেরা ধরো, আমি এই যে এই যে সামনের একটা দেখো, এই ধারাটা দেখো, স্যালোর পাইপের মতো খালি দেখো বাড়াবে, দেখো যেটাই টানবো খালি স্যালোর পাইপের মতো খালি বাড়াবে এরকম।
মাশাআল্লাহ, তো অনেক মোটা রে একটা একদম। মাশাআল্লাহ, গাভী কাকা ওই দুধ দেখে লাভ নাই যদি দহন না করতে পারে।
হ্যাঁ একদম গাভী গরুর দুধ, আর মেন কথা গাভী গরু খাদ্য না দিলে পারবে এটা মুখ গল্প করে লাভ হবে না, খালি ওরা ওরা মনে করো যে গাই গরু খাতে দিতে হবে, দুধ নিতে হলে পরে।
অনেক সুন্দর ধারবাট কাকা। আচ্ছা, উঠে আসেন, দেখছি চারটাই একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার।
সলিড গ্যারান্টি কত লিটারের?
এটা বিশ লিটার গ্যারান্টি দুধ পাবে, বাইশ লিটার বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশের জেনুইন গ্যারান্টি, দুধ হবে বাইশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এগুলোটার দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা বেটা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
এটাতে কি কথা বলার জায়গা হবে?
কথা বলার জায়গা মানে আমি একটা ফাইনাল গরুটার রেট দিয়ে দেবো এই গরুটার আজকে, একদম কোনো আপেল চলবে না এর ভেতরে, ঠিক আছে।
আচ্ছা, একদম ছোট করে একটা বলে দেন, একদম ছোট করে বলে দেন, কত টাকা রাখবেন?
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, কোনো আপেল চলবে না।
তাহলে তাহলে তো হিসাব করলে দশ হাজারেরও নিচে লিটার পড়ে গেল কাকা।
আমি ওটা আমার বাসায় উনি থাকবে, থাকি সাত দিন ধরে দুধ দোয়া নেবে গরুটার একদম।
আচ্ছা, একদম সলিড জিনিস থাকলে আসলে মুখে বলই থাকে আলাদা।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখি।
ঠিক আছে, দেখ
তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন কাকা? এটা তো আবার অন্যরকম চমক, হলস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ। হ্যাঁ,
আচ্ছা, বেশ ভারী একটা বডি, মাজা তো বেশ ভারী একটা মাজা।
ভারী মানে কি দেখো ন্যাজ হাঁটুর উপরে, লাভি কম্বল কিছু নাই, মানে হলস্টাইন ফ্রিজিয়ান যাকে সেই জাতি আসবে ওর সাথে।
আচ্ছা, ওই ফ্রিজিয়ানের যে মাস্টার পিস দুই এক পিস করে বের হয় এইগুলাই ওইগুলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলাই সেই গরু।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন করছেন কাকা।
হ্যাঁ, এগারোটা চার দাঁত, সেকেন্ড বাচ্চা, এটা বাচ্চাটা বকনা বাচ্চা।
দাঁত বয়স কেমন এটার? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চা কাক কয় দেখো, বাচ্চা দর্শক ভাই দেখো তো বাচ্চা কাক কয়।
তো কাকা অনেক লম্বা সম্বা বাচ্চা পড়ছে।
হ্যাঁ, মি বাচ্চা, মি বাচ্চা জাত পাইছে মনে করো, এটা মনে করো যে আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু জার্সির মিশ আছে বাচ্চাটা, ওই যে যেটা বলে আর কি।
বাচ্চাটা কাকা জাত কি পাইছে? মেয়ে বাচ্চা জাত কি পাইছে? আচ্ছা, আবার অনেকে যে রেড ফ্রিজিয়ানও বলে ওইরকম টাইপের। আচ্ছা, বয়স
বয়সে বাচ্চাটার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ, এটার এটা এই গরুটার দুধ থাকবে একুশ লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি।
তো এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন টানতেছেন? একুশের জেনুইন গ্যারান্টি। বাটের কোয়ালিটি তো কাকা দেখতেছি একদম অন্যরকম।
আমি বাচ্চা ছাড়ি দিয়ে বাচ্চাটা দেখাচ্ছি বাপ,
আচ্ছা, এগুলো আমরা দহন করেও অনেক মজা হবে না?
মজা মানে কি যে দেখো না, বাট বাট গরু গাই গরু যেটা বৈশিষ্ট্য সেটাই আছে ওর সাথে।
আমার মনে হয় যে জীবনে গাভী দহন করে নাই সেও এই গাভী দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম মা বোন সবাই দোয়াতে পারবে বাপ।
কাকা একটু সরে আসেন, আমি দেখাই দেই। গাভীর আগে পরে কেউ নাই, ছেড়ে দেওয়া মাত্রই গাভী পানাই দিল।
হ্যাঁ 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 একদম, মানে ওর যার যেটা বাচ্চা বাপ, যদি কাল অরিজিনাল বাচ্চা না হয় ও মারবে লাত্তি।
আচ্ছা সেটাই কাকা, এটাই হচ্ছে জাত গাভীর মেইন আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, জাত গায়ের বৈশিষ্ট্য দেখতে বাচ্চা লাগানি সাথে সাথে পিসাব করে দিবে।
আচ্ছা সেটাই কাকা, একটু ধারবারটা দেখাই দেন বাটগুলো ভিজাই নিয়ে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
তো এটা থেকে কাকা টানতেছেন কেমন এখন?
এই গরুটার দুধ তেইশটা আছে, আমি একুশ লিটার দুধের গ্যারান্টি দেবো এই গরুটার।
একুশের গ্যারান্টি হবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি বাটগুলো একটু ভিজাই নেন, ভিজাই নিয়ে দেখাই দেন একটু স্পষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি বাপ,
বাট তো কাকা বেশ লম্বা লম্বা বাট।
একদম লম্বা লম্বা মানে কি, আর বাঁট চারটা কি দেখো না, বাঁট গরু দুয়াতে ইচ্ছা করবি।
আচ্ছা এই আমি তো বলেই দিলাম কাকা, যারা জীবনে গাভী দহন করে নাই তারাও এই গাভীগুলো অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টান আমি এই দেখো বাঁট চারটা দেখাও, এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা দেখি কাকা একটা একটা করে টান দেন, সম্পূর্ণ ভিজানোর দরকার নাই, থাক টান দেন দেখি। মাশাআল্লাহ, এই তো অনেক মোটার এক কাকা।
এই দেখো কচি টান দিলে খালি পোয়া পোয়া বাড়াবে, খালি এরকম চাপ দিতে হবে, টানা টানে খালি এরকম চাপ দিবে, এই দেখো এক পোয়া করে বাড়াবে এক এক চাপে।
আচ্ছা আচ্ছা, টানাটানির ব্যাপার নেই, চাপ দিলেই। আচ্ছা চাপে চাপে দুধ বের হবে।
হ্যাঁ, এই যে এই যে খালি এক এক চাপে এক পোয়া করে বাড়াবে।
দেখি এই পাশে এটা দেখি।
এই দেখো, এই যে এই দেখো খালি এরকম টানতে হবে, বালতিলে খালি বসে এরকম টানতে হবে দেখো।
মাশাআল্লাহ, দেখছি কাকা, আর দেখাইতে হবে না কাকা, মাটি ছিদ্র হয়ে যাবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাই গরু কাক কয়
উঠে আসেন, দেখছি অনেক মোটা রেক আর অনেক সুন্দর রেক। আচ্ছা তো কাকা এটার থেকে একদম সলিড গ্যারান্টি বাইশ,
না, এগোটার দুধ আছে তেইশ লিটার একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একুশের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এক করলাম না গরু একদম চিপ রেট, এগোটার দাম দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ,
আজকে তো তাহলে দশ হাজারের লিটারে গাভী,
একেবারে করছে আজকে গরু যে ভাই নিবে সে একদম পানির দাম, মানে সে জিতবে।
মোটামুটি একদম পানির দাম। আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো বিগ বডি।
এটা বিগ বডি বাপ।
মাঝারি বডির কোনো গাভী পেলাম না চারটার মধ্যে।
না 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 না, মাঝারি বডির গাবি নাই, বিগ বডির গাবি মাঝারির দামে দিয়ে দেবো, একবারে ছোট দামে দিয়ে দেবো।
আচ্ছা বড় গাভী আজকে ছোট দামে পাবে। আচ্ছা একদম কাকা এটার জাত কি? লালটে লালটে একটা ব্যাপারও দেখি।
হ্যাঁ, এটা এটা জার্সি ফ্রিজিয়ান মিশ, দেখো বটের পাতা মতো কান কটা তাকা দেখো, কান দুটা মাথাটা দেখো।
আচ্ছা আমি একটু মাথার দিকে যাই তাহলে ভালোভাবে বুঝবো জার্সি ফ্রিজিয়ান কোথায় আছে।
হ্যাঁ দেখো, এটা কালারটা দেখো, এই কালারটা অনেক বলে রেড ফ্রিজিয়ান, কিন্তু রেড ফ্রিজিয়ান গরু না, গরুটা অরিজিনাল মানে ফ্রিজিয়ান আর জার্সি মিশ।
আচ্ছা আচ্ছা মা, আচ্ছা আচ্ছা জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ,
শিং তো কলি কলি লাগে কাকা, দাঁত বয়স কেমন?
কেবল গা দুটা দাঁত পড়েছে, এখনো উঠেনি, দাঁতই দাঁতেই নি, দাঁতই হয়নি।
ওঠে না এখনো, এখনো দাঁতই হয়নি। দেখি কাকা একটু সংকোচ মনে হলো, আমরা দেখে দেখাই দিই একটু, দেখি একটু কষ্ট হলেও দেখাই দিই একটা গাভী যে
ধর, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দেখা দিলে ভালো হবে সবচেয়ে। এই দেখো ক্যামেরাটা ধরো, হ্যাঁ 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 স্পষ্ট করে দেখাবো, যদি কালে দুধের দাঁতও পড়েনি সমস্যা নেই।
স্পষ্ট করে ধরেন, কষ্ট হয়ে যায় এর জন্য দেখানোটা কঠিন হয়ে যায়।
এই দাঁড়া, এই দেখো একবার দুধের দাঁত সব কয়টা।
আচ্ছা মাশাআল্লাহ, মোট গুলো একদম ছোট দাঁত, একদম ছোট দাঁত, স্পষ্ট করে দেখাই দিতে বলবো, একটাও দাঁত এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আর গরুর মাথাটা কান দুটার দিকে ভালো করে ক্যামেরা ধরো, এক পশম কত কানে দেখো একবারে,
মাথা দেখলেই বোঝা যায় কাকা। আমি তো আমারই আমারই আইডিয়াতে ছিল হয়তো দুই দাঁত সর্বোচ্চ হবে, এখন দেখি দাঁতেই নেই।
দাঁতই নাই।
আচ্ছা তো সময় কেমন আছে এটা?
এই গরুটার সময় আছে এখনো দেড় মাসের মতো টাইম আছে, এই গরুটা আট মাস প্রেগনেন্ট।
তাহলে তো এখন সাশ্রয়ী হবে। পানির দামের যে কথা বললেন, সময় আছে জন্যই তো বোধহয় পানির দামে হবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পানির দামে মানে কি করছি, সময় আছে পানির দামে তো গরুটার কেমন করে দেখো ছাড়া উলান ছাড়া শুরু করতেছে।
আচ্ছা, আর বকনা গাভী ওই সেকেন্ড বিয়ানের মতো ঝোলা থাকে না, এগুলো
না না, এটা আস্তে আস্তে আসবে বাপ, এটা কেবল গিয়ে দেখো।
ফুলে ফুলে পানি লাগবে, আস্তে আস্তে বের হবে উলান না।
হ্যাঁ, আট মাসে গাব গরু।
আচ্ছা, তো এই অবস্থায় এটা থেকে কিরকম আইডিয়া আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে?
এই গরুটা সর্বনিম্ন, গরুটার যে বডির যা জাত মানে তাতে গরুটা সর্বনিম্ন না হলে আবার বিশের নিচে থাকবে না।
জি, বিশের নিচে আসবে না।
না,
আচ্ছা, তো এই অবস্থায় কতটুকু সাশ্রয় দিচ্ছেন দর্শক ভাইরা যেন কমেন্ট করে জানায়, দামটা বলে।
এই অবস্থায় দাম চাবা বলে চাবা না, আজকে গরু খালি পানির দামে দেবো বললাম না, এই গরুটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা
দুই লক্ষ পনেরো হাজারে বিশ লিটারের প্রথম রাউন্ডের গাভী।
একদম। হ্যাঁ, অদাঁতের একটা বকন গরু, সম্মানী মানে চা খাওয়া সম্মানী করবো আমি।
মাশাআল্লাহ কাকা, এরপরেও তো সম্মানের জায়গাগুলো হচ্ছেই। আচ্ছা কাকা, কেউ জোড়া ধরে নিলে কিংবা লট ধরে নিলে সেক্ষেত্রে কি কোনো ছাড় পাবে?
লাড লাড ধরে লিলি পরে লিভার খরচ গাড়ি ভাড়া সহকারে ফ্রি পাবে আমার কাছে।
আচ্ছা, একদম লটে, দরদামের পরে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন, যদিও স্ক্রিনে দিয়ে দিছি আমি।
Zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
যে কোনো সময় চব্বিশ ঘন্টার জন্য ফোন খোলা আছে, রাত দুটা তিনটা একটা নেই, যখন ফোন দিবি তখন গরু পাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 কাকা, অনলাইনে ঢুকলেই আকর্ষণ তৈরি করার জন্য অনেক রকমের জিনিস দেখা যায়, এইগুলা বাদ দিয়ে আসলে ভালো জিনিসের কিন্তু কাকা কোনো মুখ গল্প তৈরি হয় না।
বা মুখ গল্প করে জিনিস বেচা যায় না বাপ, কয় না দুষ্ট বা মিষ্টি কথা, ওই মিষ্টি কথা শোনার দরকার নেই।
আচ্ছা সেটাই কাকা।
আপনারা গরু কেনার ইচ্ছা থাকলে পরে সরাসরি খামারে আসেন।
আচ্ছা, খামারে এসে গাভীগুলা যাচাই করে কিনে নিয়ে যান।
হ্যাঁ, আর যদি খামারে আসতে না পারেন আপনারা ভিডিও কলে দেখবেন যে গরুর মালিক কি আর গরুটা কার, দেখবেন, দাম দর করবেন, ইচ্ছা হলে বায়না করবেন, বায়না না করলে সরাসরি ক্যাশ পাতিলে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মালিক চিনে গাভী কিনলে ন্যূনতম বিশ পঞ্চাশ হাজার টাকার ফায়দা হয়ে যাবে আপনার।
একদম সব সময় বিশ হাজার তিরিশ হাজার কমে পাবে।
আচ্ছা সেটাই কাকা, তো আর কথা বাড়াবো না ইনশাল্লাহ। তো অনেক সুন্দর কালেকশন করছিলেন, নতুন কালেকশনে আবার আসবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাপ।